যে বউয়ের অতিরিক্ত চাহিদার কারণে কোন কোন স্বামী হারাম ইনকাম করে জাহান্নামের দিকে যাচ্ছে, স্বামী নষ্ট হয়ে যাচ্ছে বউয়ের অতিরিক্ত চাহিদা। মা বোন, আপনাদেরকে বলবো আজকে আপনারা এখানে যারা আছেন আপনারা এই মেসেজগুলো পৌঁছে দিবেন। অনেকে তো এখন খুশি হয়ে যাবেন, যাক হুজুর আমাদের বউদেরকে একটু বুঝাবেন। হ্যাঁ বুঝাবো, কিন্তু আপনাদেরও স্যাক্রিফাইস করতে হবে। বউয়ের অতিরিক্ত চাহিদা কেমন আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আপনার বেতন ধরে নেন পঁয়ত্রিশ হাজার টাকা, বাসা ভাড়া পনেরো হাজার, বাকি বিশ হাজার টাকা দিয়ে সংসার চালাতে হচ্ছে। আপনি হিমশিম খাচ্ছেন, বাজার দরের যেভাবে ঊর্ধ্বগতি, এই অবস্থায় আপনার সংসার চালানো বড়ই কঠিন। একটা সংসারে সুখ এনে দিতে পারে সুন্দরভাবে, ক্লাসিক্যাল ভাবে, চমৎকার করে গুছিয়ে সুখময় ঘর তৈরি করতে পারে আপনার স্ত্রী। বউয়েরা তারাই পারে সিস্টেমেটিক। আচ্ছা, বউ যদি চিন্তা করে একটু ঝোল বাড়িয়ে দিবে, তরকারি একটু কমিয়ে দিবে, হ্যাঁ সিস্টেমেটিক ভাবে রুটিন করে করে যদি সে খাওয়ায়, খাবার অপচয় করবে না, এভাবে যদি সে টাইট শিডিউল করে চালায়, তাহলে কিন্তু আপনার সংসার সুখময় হবে, আপনার অতিরিক্ত ইনকাম করতে হবে না। এমনকি যে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাচ্ছেন, আরো দুই হাজার টাকা আপনি সেভও করতে পারেন। আমাদের দেশে এই যে প্রায় পাঁচ লক্ষ ইমাম সাহেব আছেন, তারা কিন্তু দশ হাজার পনেরো হাজার টাকা তাদের মাত্র ইনকাম। তারা চাকরি করে, মসজিদে তারা ইমামতি করে, এই পনেরো হাজার টাকার মধ্যে তারা সংসার চালায়। অতিরিক্ত তারা লোভও করছে না, কোনো সুদ ঘুষের মধ্যেও তারা কি যাচ্ছে না। তাদের ঘরে কিন্তু সুখ আছে, কারণ তার ওভাবেই সিস্টেম করে, রুটিন করে, ওভাবেই আপনাকে বাজার লিস্ট সাজিয়ে তারা চলাফেরা করে। তাহলে স্ত্রী যদি অতিরিক্ত বায়না ধরে, অতিরিক্ত চাহিদা ধরে, তাহলে কি ঘটে? যেমন পাশে একজন ব্যবসায়ী মানুষ, মাসে এক লাখ টাকা ইনকাম, আপনার হয়তো তিরিশ হাজার টাকা ইনকাম। সে যদি পাশের বাড়ির ওই রান্নার চিন্তা ভাবনা করে ওই ঘরে যদি যায়, ওই ঘরে কি যাওয়ার পরে আপনার কি গিয়ে দেখলো আজকে কি গরুর গোশত কালা ভুনা, হ্যাঁ আজকে এটা আজকে ওটা, এরকম কি দেখে দেখে তার ভিতরে একটা লোভ তৈরি হয় যে আমার ঘরে আজকে মাত্র সবজি আর সামান্য একটু কি গুঁড়া মাছ এ দিয়ে, আর তার ঘরে আজকে মানে আপনার কি পোলাও আছে, এই আছে, বিরিয়ানি, সেই সেই, এগুলো যখন সে দেখতে থাকে তার ভিতরে একটা লোভ কাজ করে। এই লোভটাই এসে স্বামীকে ঝাড়ে যে হ্যাঁ আরেকটু ইনকাম করতে পারো না, এভাবে কি সংসার কি চালানো যায়? এই করতে করতে স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। স্বামী বেচারা কি করবে সে চিন্তা করে, হায় রে আর কত, আর কত এরকম কি বকা, কত প্রেশার, আর ভাল লাগে না। তখন সে ধীরে ধীরে পাপের দিকে চলে যায়, তখন সে ঘুষ খাওয়া শুরু করে দেয়, তখন সে অন্যের প্রতি জুলুম করে, তখন সে অন্যের কাছে ধার আনে যে বন্ধু আমাকে দশ হাজার টাকা কি ধার দাও, আর পারতেছি না, তোমার মানে কি ভাবিকে এবার শাড়ি না দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। অথচ দেখুন আপনার ঘরে কিন্তু শাড়ি আছে দশটা, এই যে অতিরিক্ত আপনার চাহিদা, আরেকটা শাড়ি লাগবে, থ্রি পিস লাগবে, এটা সেটা লাগবে, এটার কারণে বন্ধুর কাছ থেকে ধার এনে ওই টাকা পরিশোধ করছে না। আপনি কি জানেন আপনার স্বামী টাকা পরিশোধবিহীন যদি মারা যায়, ওই বন্ধু যদি তাকে ক্ষমা না করে আপনার স্বামী জাহান্নামী। আর ওই স্বামী যে জাহান্নামী হয়েছে কার কারণে? আপনার অতিরিক্ত চাহিদার কারণে। আপনিও পার পাবেন না। ওই বন্ধুর কাছ থেকে টাকা আনার মূল কারণ আপনি, আর আপনি এই কারণে আপনিও কিন্তু ওই বান্দার হক নষ্ট করেছেন, সেই সাথে আপনিও কিন্তু জাহান্নামী। কথা কি বুঝেন নাই? আজকে গিয়ে ঘরে বলবেন অতিরিক্ত চাহিদা করো না, সুখ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন।